পান্ডুয়া ব্লকের খন্নান দক্ষিণপাড়া এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক ছাত্রের। জানা গিয়েছে, বছর তেরোর অরিত্র ঘোষ নামে এক ছাত্র তার মাকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে বাঁচানোর জন্য ছুটে গেলে পাশে থাকা একটি বিদ্যুতের তার ধরে ফেলায় বিদ্যুৎপৃষ্ট হয়। তৎক্ষণাৎ স্থানীয়দের সহযোগিতায় অরিত্রকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে অরিত্রর পরিবার সহ গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ ময়না তদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায় পান্ডুয়া থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন দেখুন।
ঘটনা হচ্ছে দক্ষিণপাড়ায় বাড়ি। ও হঠাৎ ওর মা ওদের যে মিটার বক্স আছে জলটায় হাত দিয়ে ইলেকট্রিক শর্ট খায়। ইলেকট্রিক শর্ট খাওয়াতে ছেলেটা দেখছে যে মা শর্ট খেয়ে গেছে, ছেলেটা মাটাকে ছাড়াতে যায়। তো মাকে যখন ছাড়াতে যায়, মাটাকে ছাড়িয়ে দিয়ে ওকে ধরে নিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক বিষয়টা ঘটে যায়। তখন দেখা যায় যে ও পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার পর দেখা যায় এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে।
কি মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা ঘটলো?
মাঠে মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা।
আহ, কত বয়স?
তেরো বছর বয়স।
আর ক- কোন ক্লাসে পড়তো?
কিসে পড়তো? এইটে এইটে
ক্লাস এইটে পড়তো। নামটা জানা আছে বাচ্চাটা?
অরিত্র ঘোষ।
আর খন্যানে বাড়ি।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।